আসসালামু আলাইকুম গাইস, welcome my channel. আমি আজকে আমড়া ভর্তা করব, তাই আমড়াটাকে ছিলে নিচ্ছি।
আমরা ভর্তা করবা।
ধরে ধর। এতটুকু আইব,
হুম।
নিচে ধরবি।
মা কি ভর্তা? ওই মা কি ভর্তা?
আমরা ভর্তা।
আমরা ভর্তা খাই দেখি।
হ্যাঁ ধর,
আমি যাই
খাইবা ভর্তা করে লই।
আগে তো খাই দেখি তো, খাই দেখি কেমন।
কেমন শোনা হাতায় পড়ছে।
পুরাটাই খাইলাম, এত মজা আছে,
নিয়ালা ভর্তা কইরা লই, তারপরে সে খাইবা।
মজা আছে আমার।
ভর্তা কইরা লই, কাঁচামরিচ দিতেছি, পরে কিন্তু জাল লাগবে। না জাল লাগবে, যে কাঁচামরিচ দিছি। লবণ দিয়া লই, তেঁতুল দিয়া লই। নারাইসা
কয়টা দিবা?
একটু
তেঁতুল খায়া লাইতাস আরেকজনে দেখো।
তারা দিয়ে।
বুঝছে?
হুম।
লবণ দিয়ে লই। এখন আয়ান আমরা ভর্তা খাচ্ছে। সবটা লবণ যদি পড়ে যায় তখন বিট লবণ দিলে মজা হইতো।
বিট লবণ নাই, সে মজা হবো। বেশি লবণ দিস।
লবণ ঠিকই আছে।
মাহানির আগেই খেয়াল শেষ সব।
মরিচ। এই যে কইলাম
ভালো করে খাও।
খাই শুনি। কই লাগবো? হ্যাঁ এনো কই
ফেলাই দাও।
মজা হইব।
তা না, পরে তোমার আলাদা দিতেছি, নষ্ট হইব।
মজা আছে।
আয়ান ভর্তাটা কেমন হইছে?
ভালো। ভালো।
ওলে হইলে কেমন দেখাইতে হয়? কি দেখাইতে হয়?
হ্যাঁ
এমনি। ভালো না? এদিকে রাখাইবো এগুলা।
আমি
আয়ান সব বল পুচ্ছা খাইয়া লাইতেছে। রাখছে নাও। ভর্তা খাই দাও তো কেমন হইছে? ভর্তা খাই দাও তো কেমন হইছে?
ভালো ভালো।
মজা? খা। হ্যাঁ নাস্তাছে। মজা না?